ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুন মা'লুমুন লিস-সাইলি ওয়াল মাহরুম। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের মালের মধ্যে, অর্থাৎ ধনীদের সম্পদশালীদের মালের মধ্যে হক্কুন অধিকার রয়েছে। কাদের? বলে লিসাইলি, যারা সায়েল, যারা চায়, ওয়াল মাহরুম, এবং যারা বঞ্চিত, যারা অসহায়, দরিদ্র, যারা অসহায়, ওদের হক আছে। কাদের সম্পদে? ধনীদের সম্পদে। এটা করুণা নয়। যাকাত আপনি গরিবকে দিয়ে করুণা করছেন না, আপনার উপরে অর্পিত ফরজ দায়িত্ব আপনি পালন করছেন। অতএব গরিব যাবে না ধনীদের বাড়িতে, গরিব ঠেকায় পড়ে নাই, ধনী সম্পদের মালিক হয়ে ঠেকায় পড়েছে ওর দায়িত্ব পালন করার জন্য এবং জাহান্নামের আগুন থেকে, বিষাক্ত সাপের ছোবল থেকে রক্ষার জন্য, জাহান্নামের আগুন থেকে রক্ষার জন্য অতিরিক্ত সম্পদ গরিবের হাতে পৌঁছাই না দিলে আখিরাতে তার পিঠের চামড়া থাকবে। গরিব ঠেকায় পড়ে নাই, ঠেকায় পড়েছে কে? ধনী। সুতরাং করুণা নয়, এটা গরিবের অধিকার। গরিবের কি অধিকার? এজন্য আল্লাহ পাক বলেছেন ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুন মা'লুমুন লিস-সাইলি ওয়াল মাহরুম। কার কথা? আল্লাহর কথা। যাকাত ইসলামের দ্বিতীয় স্তম্ভ নাকি চতুর্থ? চতুর্থ স্তম্ভ। এটা ইসলামের অন্যতম একটা রোকন। ইসলামের কয় কোটি? পাঁচ কোটি। কয় কোটি? নামাজ দিনে কয় ওয়াক্ত? যদি চার ওয়াক্ত বড় পাঁচ ওয়াক্ত হয় না, এখন তো বেগুন চার ওয়াক্ত মুসল্লি, নব্বই পার্সেন্ট হওয়ার মুসল্লি, চার ওয়াক্ত মুসল্লি। শীতকালে এইবার পার্সেন্ট আরো কমে যায় গই, শীত ঠান্ডা বেশি দেই, গরম হালে কেনা পার্সেন্ট বাড়ে, শীতকালে পার্সেন্ট কি কমে। কিন্তু আসলে নামাজ হওয়াক্ত পাঁচ ওয়াক্ত। ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। হাতের আঙ্গুল কয়টা? চার আঙ্গুল হাত তো না সাত তুলো হয় চাই প্রতিবন্ধী হন, ব্যাগুন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আরে চার আঙ্গুল আছে দিলে কি আছে না, তাহলে ব্যাগুন সুস্থ আলহামদুলিল্লাহ বলেন। বহুত কি আর তো চারিগো আছে না নাই? এইভাবে বটে চট্টে এরকম আছে না নাই? যাই হোক ভাইরাম, ইসলামের চতুর্থ স্তম্ভ হচ্ছে যাকাত। চতুর্থ স্তম্ভ কি? যাকাত। এটা ফরজ নাকি নফল? সুতরাং যাকাত এটাকে মামুলি ব্যাপার মনে করবেন না। দিলেও কি না দিলেও কি, আমার টাকা আমার অধিকার, আমার টাকা আমার কি মতামত, আমি ইচ্ছে করলে দেব, ইচ্ছা না করলে দেব না। বেশি না মাতি স্পিডের তেল মাছ, ঠিক কি না? টিয়ার মালিক হয়েও মজা লাগে, যাকাত দিতে মজা না লাগে, তাহলে এই টাকা তোর জাহান্নামে যাওয়ার প্রধান উসিলা হবে, ঠিক কি না? তখন তুই বলবি, আল্লাহ কেন আমাকে ফ্ল্যাটের মালিক বানাইলা, কেন গাড়ির মালিক বানাইলা, কেন টাকার মালিক বানাইলা? আমার পাশের সলিমুদ্দিন রিক্সা চালাতো, কুলি মজুর করত, সে তো হাসরের ময়দানে আমার পাঁচশো বছর আগে নাচতে নাচতে জান্নাতে চলে যায়, আমার টাকার হিসাব দিতে বারোটা বাজে। এমন যদি হতো দুনিয়ায় আমাকে টাকা দিলে কেন, ঠিক কি না? আখেরাতে যারা কম টাকার মালিক তারা খুশিতে নাচবে, আল্লাহ thank you thank you. আর যে টিয়া বুঝে বেশি নেওয়া দয় নাহলে কি thank you. কারণ রসুল বলেছেন ধনীদের পাঁচশো বছর আগে গরিবের আল্লাহর জান্নাতে নিয়ামত ভোগ করা শুরু করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ইতারা মজা জান্নাতের খোর গেলমান আপেল কমলা খাইতে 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 ফেট ফেটার বাদ দেখে ফেলার ইতারা হিসাব দিতে ব্যস্ত। জোরে হন সুবহানাল্লাহ। তখন ইতারা হবো তো হাম বানা দিই টিয়া বুঝে বেশি না দশ খুব ভালো হই, আর যারা বেশি পাই তারা হবো আল্লাহ কেলে দূর টিয়া দিলি, আ সলিমুদ্দিন আনাইয়া খানাইয়া বেগুন তো যার গই আ হতে যাই দে। জোর হন নাউজুবিল্লাহ। সুতরাং যাকাত আল্লাহর ধার্যকৃত ফরজ ইবাদত, যাকাত আল্লাহর ফরজ বিধান, যাকাত গরিবের হক। যাকাত কি? গরিবের হক, ওটা ওকে পৌঁছাই দিতে হবে। যাকাতের টাকার জন্য কোনো গরিব লাইন ধরা শরীয়তে জায়েজ নাই, বরং গোপনে এসে এসে রাতের আধারে অতি সংগোপনে ধনীরাই বাড়ি বাড়ি গিয়ে যাকাতের টাকা দিবে। যদি বলেন সুবহানাল্লাহ। ইসলাম যদি কায়েম হয় এমন দৃশ্য মানুষ দেখবে। এখন তো ইসলাম নাই, এখন শুধু নুরুল ইসলাম, আবার শহীদুল ইসলাম, তারেকুল ইসলাম আছে, দিন ইসলাম তো বাংলাদেশের নাই, আছে নাকি? নাই। ইসলাম নাই কেমনে বুঝলেন? ইসলাম যদি থাকতো চোরাইয়ার হাত কাটা হতো, ঠিক কি না? জেনাকারকে দররা মারা হতো, জেনাগারকে আশি বেত্রাঘাত করা হতো, মদখোর শরাবখোরকে আশি দররা বেত্রা মারিয়া বাঁচলে বাঁচত, না বাঁচলে কবরে চলে যাইত। এখন চুরি করার পরে ধরা খেয়ে ডাকাত হয়, ডাকাত হয়ে ধরা খেলে পরবর্তীতে বড় একটা লিডার, এমপি, মন্ত্রী হয়ে চার হাজার সাতশো কোটি টাকা, কোটি কোটি টাকা চুরি করে বেগম পাড়ায় বাড়ি বানায়, ঠিক কি না? আস্তে আস্তে প্রমোশন হয় ইসলাম না থাকার কারণে। কি না থাকার কারণে? প্রিয় হাজিরিন, ইসলাম যদি থাকে, ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় মানুষ টাকার বস্তা নিয়ে ঘুরেছিল, নেওয়ার মানুষ নাই, দেওয়ার মানুষ আছে। অজানা টিয়ার এবার বস্তা বোতর কি ইফতারি নে দেওয়াটা হয়তো ইফতারি নয়, এবার টিয়ার বস্তা। কির বস্তা? তো এদুন টিয়ালো খরচর হয়তো তুই লইবি নে, জাহাত দিবে লাই ঘুরে দে, মাথা আরাম নে, আর ফিরে ফিরে দিবে কিছু তো অত বড় বড় জাহাতর টিয়া লইবের মানুষ হয়ে।
সুবহানাল্লাহ। ওমর ইবনে আব্দুল আজিজের আমলে ইসলাম প্রতিষ্ঠিত থাকার কারণে যাকাত নেওয়ার মানুষ ছিল না, যাকাত দেওয়ার মানুষ তৈরি হয়েছিল। ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা, যাকাত ভিত্তিক ইসলামিক অর্থ ব্যবস্থা যদি চালু হয়, বাংলাদেশ হবে বিশ্বের মধ্যে একটি উন্নত এবং স্বনির্ভর রাষ্ট্র। বাংলাদেশের দিকে মানুষ দেখে গর্ব করার মতো দেশ হবে, ঠিক কি না? প্রিয় হাজিরিন, সুতরাং যাকাত হচ্ছে বঞ্চিতদের ন্যায্য অধিকার। যাকাত হচ্ছে বঞ্চিতদের ন্যায্য অধিকার। আর যাকাত হচ্ছে ধনীদের সম্পদ পরিশুদ্ধ করার মেশিন। কথাগুলো গবেষণালব্ধ কথা, এই কথাগুলো আমি বিভিন্ন গ্রন্থ থেকে কালেকশন করে আপনাদেরকে পাঁচ ঘন্টার আলোচনা আমি দশ মিনিটে করার জন্য চেষ্টা করছি, যাতে উভয়ের উপকার হয় ইনশাআল্লাহ। এখানে আমাদের রাহবারে বাইতুশ শরফের যাকাতের বিধান নামে একটি ছোট্ট গ্রন্থ আছে, মূল্য একশো টাকার ভিতরে, সামান্য একটা টাকার বই যাকাতের বিধান। চমৎকারভাবে তিনি সেখানে নোট করেছেন, যাকাতের বিভিন্ন পয়েন্ট আলোচনা করেছেন। আমাদের রাহবারে বাইতুশ শরফের তিনশো এর কাছাকাছি এই জাতির জন্য কিতাব সম্পাদনা গ্রন্থ অনুবাদ করে জাতির জন্য বিশাল খেদমতের আঞ্জাম আমাদের রাহবারে বাইতুশ শরফ শেখ আল্লামা আব্দুল হাই নদভী দিয়েছেন আল্লাহর মেহেরবানিতে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, যাকাত হচ্ছে ধনীদের সম্পদ পবিত্র করার মেশিন। যদি যাকাতের টাকা না দিয়ে আপনি রাখেন, তাহলে আপনার পবিত্র টাকাগুলো নষ্ট হয়ে যাবে। আপেল যদি ফসান ফেলেন তো ফসানে গম্মান কি করে ফেলেব? গরিব না গরিব? আপেল একনা করে হচ্ছে, ইয়ান যদি হারিয়ে ফেলেন তো তাহলে ইয়ানতুন ভাইরাস বাজি গম্মানও তাড়াতাড়ি নষ্ট হইব না নইব? যাকাতের টাকা না দেওয়াগুলো যদি আপনার কাছে থেকে যায়, আপনার কষ্টের হালাল অর্থগুলোও নাপাক হারাম টাকায় পরিণত করে আপনার পবিত্র টাকা নষ্ট করে দেবে। জন্য মুফাসসিরিন কেরাম লিখেছেন, যাকাত হচ্ছে ধনীদের সম্পদ পবিত্র করার মেশিন। সুবহানাল্লাহ বলেন। এরপরে যাকাত হচ্ছে সম্পদ বৃদ্ধির মূল কারণ। ইবনে আদম আনফিক উনফিক আলাইকা, ইবনে আদম রে, তুমি যদি দাও আমিও তোমাকে দেব, তুমি না দিলে আমিও তোমাকে দেব না। দান করে ফকির হয়েছে, দানশীল আবার ফকির হয়ে ভিক্ষার ঝুলি হাতে নিয়েছে, এমন রেকর্ড নাই। যারা দিয়েছে আল্লাহও তাদের দিয়েছে, ঠিক কি না? কিন্তু নগদে ওয়ান ওয়ান ফাইতে সাথে মাথা ঠিক না তাদের। একজন হদ্দ খুদা আনতো দশ দশ লাখ টাকা লাগবে ব্যবসা করি পেলাই, তুই হয়েছে কে তো না চাই পেলাই, তোর তো চাই পেলাই। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, যা চাইবে তোমার কাছে চাওয়ার জন্য বলেছো। ইয়া কানাবুদু ও ইয়া কানাস্তাইন, বেগিন তেলাওয়াত করানোর পর হদ্দে আল্লাহ আতো দশ লক্ষ টাকা লাগবো আগামী রমজানত ব্যবসা করি পেলাই, হটে লাগবো দে।
তো আল্লাহ তো হয়তো আল্লাহ দিবি ন দিবি একখান হ নদের, আল্লাহ দিবি ন দিবি একখান হ নোয়াইর আল্লাহ কেলে দিব হই না তারপর করি নদের। তো হয়তো তুই আর বিশ্বাস না করার দেনে দশ লাখ টিয়া দিলে পাঁচ লাখ টিয়া লই মত তোরা তুমি ব্যবসা নঢুকাইম, আগত দিয়ে তোর গরিব গরিব বন্ধ করার দান করে ফেলিম। তারপরে ইয়ে হলো ইয়ে হলো দে দশ লাখ টিয়া ইয়ে দিবি নদের বিশ্বাস না করার দে, ঠিক আছে তাহলে যে পাঁচ লাখ গরিবের দিম বলে হইলে মন হাড়ি রাখ আর পাঁচ লাখ দে, পাঁচ লাখ জো নাই গরিবের দান করি বলে হই এগুন স দিবে লগাই তো দিতে মনে হর ইউন তুই হাড়ি রাখ আর পাঁচ লাখ জো নাই হই বন্ধে তেজেন আল্লাহর টিয়া লাগাই, তেজেন আল্লাহর কি লাগাই দে ও দশ লাখ পাঁচ লাখ কাটিয়ে আর কোন দে বলে নাউজুবিল্লাহ। হে বনি আদম, বিশ্বাস করো আল্লাহর কাজ ধীরে। পৃথিবীতে যাকাত দিয়ে কোনো মানুষ গরিব হয়েছে, অসহায় হয়ে ভিক্ষা ঝুলি হাতে নিয়েছে, এমন রেকর্ড পৃথিবীতে নাই। অতএব বিশ্বাস করো, যাকাত হচ্ছে সম্পদ বৃদ্ধির মূল কারণ। যাকাত হচ্ছে ধনীদের অর্থনৈতিক ময়লা আবর্জনা। যাকাত হচ্ছে ধনীদের অর্থনৈতিক ময়লা। যাকাতের টাকাগুলো ধনীদের ময়লা আবর্জনা, না ভাগে জিনিস ইন ফেলাই দিও, নইলে তুমি মরিবা। ছয় নাম্বার, সাত নাম্বার গেল। আট নাম্বার হলো যাকাত সামাজিক বৈষম্য দূর করার সমাধান। উঁচু নিচু কেউ পাঁচতলায় শুধু খাবে আর ঘুমাবে, আর কেউ গাছতলায় এক বেলা খাবে তিন বেলা খেতে পারবে না। সবাই কার বান্দা? আওয়াজে বলেন কার বান্দা? কেউ আজীবন পাঁচতলায় বিলাসী জীবন যাপন করবে, আর কেউ তার ভাই গাছতলায় রৌদ্রে শুকবে, বৃষ্টিতে ভিজবে, এক বেলা খাবে দুই বেলা খাবে না। এই অসম বন্টন, এই অসম সামাজিক ব্যালেন্স, এটা আল্লাহর পছন্দ নয়। এজন্য আল্লাহ বলে দিয়েছেন পাঁচতলার মানুষ কিছু জানলা দিয়ে ফেলাই দিয়ে গাছতলার কাছে ইতে কিছু হোক। আল্লাহ সামাজিক ব্যালেন্স রক্ষার জন্য যাকাতের বিধান দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে নয় নম্বর হলো যাকাত সামাজিক বন্ধন শক্তিশালীকরণ। কোনো মানুষ যদি যাকাতের টাকা দান করে তাহলে তাদের মাঝে একটা ভ্রাতৃত্ব বন্ধন, একটা মায়ার বন্ধন সৃষ্টি হয়ে যায়। যে বলে না তাকে যাকাত দিলাম আমার উপকার আসবে বলে, এটা বলে না। কিন্তু যদি কয়েকবার যাকাত দেয় যে মানুষটা, ওই মানুষটা অসুস্থ হলে গরিব মানুষ চলে আসে, অসহায় মানুষ চলে আসে, প্রতিবেশীরা চলে আসে, এত বড় ভালো মানুষ আমাদের বিপদে আপদে দেখাশোনা করতো, ভালোবাসতো, কথা বলতো, বিপদে আপদে একেবারে সামাজিক বৈষম্য দূর করে যাকাত সামাজিক বন্ধনকে শক্তিশালী করে। যাকাত নিয়ামতের শুকরিয়া প্রকাশের মাধ্যম। প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়। যাকাত টাকা সম্পদের শুকরিয়া হলো যাকাত দেওয়া। যাকাত হচ্ছে পারস্পরিক সম্পর্ক উন্নয়নের হাতিয়ার। বারো নম্বর, যাকাত হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার অর্জনের একটি শক্তিশালী উপায়। তেরো নম্বর হলো যাকাত মুমিনের ইবাদতে মালি, ইবাদতে ইবাদতে মালি। চোদ্দ নম্বর হলো যাকাত মানুষের মর্যাদা বৃদ্ধির অন্যতম কারণ। আর যাকাত হচ্ছে মুমিনদের জীবনের পরকালীন এফডিআর। কি ডিআর? ইয়া সুখ ডর গিয়ে হারানে বেগুন তো এফডিআর আছে টিয়ার ডবল খাইবেল লাই। কিছুদিন আগে ইউনিফি টু আর ছিল দে হদ হদুন লাভ দে সমাসে হদে এক মাসে ডবল, এক সপ্তাহে ডবল হদে যা বুড়াক বেশি ফেলে গিয়ে, টেরাক বেশি ফেলে গিয়ে, দোয়ান বেশি ফেলে গিয়ে ইউনিফি টু গলা দিয়েছে। ঠিক কি না? আ লাভ খাইবেল লাই, কি খাইবেল লাই? ইয়া ফরদুনি দে ইউনিফি টু খায় নাই। ইউনিফি টুর টাকাগুলো শেখ হাসিনার বেটা কুলাঙ্গার সন্তান ওয়াজিদ জয়ের পেটে গেছে। ঠিক কি না? আমরা আমাদের কষ্টের টাকা ফেরত চাই। ওয়াজিদ জয়, তুমি আসো, এ শেখ হাসিনা তুই আস, আমাদের টাকা ফেরত দে। ঠিক কি না? যার গবড়ি হত্তু সাজগি গো সারে মিজান মানে হদ, মিজান মানে হদে হদে করেছো লুটপাট, দেশকে বানিয়েছো ফুটপাত, লুটপাট করে ফুটপাত। কি সুন্দর মিলে দেখো নি, মাশাআল্লাহ না। হদে করেছো লুটপাট, বাংলাদেশকে বানিয়েছো ফুটপাত। আমরা যখন একা থাকি তখন ব্যক্তি, যখন হাতে হাত রাখি তখন আমরা শক্তি। ঠিক কি না? অবাজি এইলে দামি দুয়ো হতা হনের কারণে তো মিজানুর রহমান আজহারির গলাও নিলে মাইহমর তো ফল। ঠিক কি না? প্রিয় হাজরিন, কথা বাড়াচ্ছি না। যাকাত হচ্ছে পরকালীন জীবনে মোমেনদের এফডিআর। কি ডিআর? হগুন বাড়া দিব দে সাতশো গুণ, হগুন একে সাতশো। তোরা সেবি ইউনিভার্সিটি কত টিয়া দিয়ে দেন করি। আল্লাহ হদে যতগুণ কোম্পানি আছে বেগুনে যা দিয়ে তার ডবল ডবল না দিয়ে তোমার হাতে জমা রাখ। আল্লাহ তুই হরে হদে এই তো হাসরের দিন বলিবেন খোদা দেখনি, হ্যাঁ হে আদম সন্তান তুমি মুরে সেবা করো নাই, জবি ছিনুর গান। মানুষ বলিবে তুমি প্রভু করতার, আমরা কেমন লইব তোমার পরিচর্যার ভার। বলিবেন খোদা দেখনি মানুষ কেঁদেছে রোগের গুড়ে, দেখনি মানুষ কেঁদেছে রোগের গুড়ে, তারই সেবা শুশ্রূষা করলে সে তাই পাইতে মোরে। গরিব ছিল না, ওখানে আমি পড়েছিলাম, ওটা গরিবের হাত ছিল না, ওটা রিক্সাওয়ালার হাত ছিল না, ওটা মিসকিনের হাত ছিল না, ওটা আল্লাহর কুদরতির হাত ছিল। ঠিক কি না? রাসূল বলেছেন প্রত্যেকটা গরিবের যখন নেওয়ার জন্য হাত টানে, ওই গরিব মানুষের হাতের উপরে আল্লাহর কুদরতির হাত চলে আসে, ওই টাকাগুলো আল্লাহ গ্রহণ করে আল্লাহর হাত থেকে গরিবের হাতে আসে। সুবহানাল্লাহ। আমি কাকে দিয়েছি? কথা বলেন, কাকে দিচ্ছি? কার কাছে জমা রাখতেছি? কার থেকে বুঝে নেব? আল্লাহর থেকে। গরিবের দিবে না আসা, এটা লার কোনো সম্পর্ক আবার এমন হই কিরোড়া তোরে ভর্তি জাহাদ দি আয় তোর ডাহালাম তুই নোয়ালি কেনে? হচ্ছে তাকওয়া অর্জনের মাধ্যম। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমার আলোচনা এখানে শেষ। আমি আরেকটি পয়েন্ট আলোচনা সেটা করব না আজ, শুধু এতটুকুই বলবো, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সন্তান এবং মাল দৌলত এগুলো আল্লাহর পরীক্ষার বিষয়। এজন্য আমার ভাই জনাব আহমদ হোসেন সাহেব তার জোহানের খতনা উপলক্ষে একটি সুন্নত, একটি সন্তানের হক, সন্তান অনেক কিছু মা বাবার থেকে পায়। এই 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 কিরে, ও এই ও ওঠা যাবে না, বসেন বসেন। ও কি রে ওটা বাজি মোবাইল না দহস মুস্তাক আহমদ ফয়েজ উঠতে মতো কি মারি গিয়ে ও ওটা যাবে। মুরব্বী মুরব্বী তোরা তো ফোয়া, তোরা কি মুরব্বী হইম। যাক, যাই হোক, মোনাজাত পর্যন্ত থাকতে হবে, সংক্ষিপ্ত মোনাজাত হবে। এই এই যে খাতনা সুন্নত, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সন্তানের ন্যায্য কিছু অধিকার আছে। জন্ম হলেই ডান কাঁধে আজান, বাম কাঁধে একামত। বাম কাঁধে কি? একামত। তাড়াতাড়ি দি ফেলাইবা। ফুয়াই বলে চিন্তা করে তো দেশত আই রে, আয় কি টানল দাস করে যাচ্ছি নাকি হরে হরে যাচ্ছি নাকি মুসলমান করে যাচ্ছি? ফুয়া বলে টেনশন ধরে থাকবি। তাড়াতাড়ি তো আজান উনে ফুয়া হদা আলহামদুলিল্লাহ মুসলমান করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। এত ফুয়ারে তাড়াতাড়ি আল্লাহর বরত্ব শোনাই দিবে। তারপরে খাতনা, তারপরে আকিকা, তারপর সপ্তম দিনে একটা সুন্দর আকিকা এবং ইসলামিক নাম।